সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আমরা সবাই কিন্তু জান্নাতে যেতে চাই, আমরা সবাই কিন্তু জান্নাতের মেহমান হতে চাই। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ সুন্নাহর মধ্যে এমন কিছু দোয়া মানুষকে শিখিয়ে দিয়েছেন। এই দোয়াগুলো যদি আমরা নিয়মিত পাঠ করতে পারি, এই দোয়াগুলো যদি আমরা নিয়মিত পড়তে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে জান্নাত দান করবেন। মৃত্যুর পরপরই আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতের সমস্ত দরজা খুলে দিবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে সমস্ত দোয়া পাঠ করলে জান্নাতে যাওয়া যায় তন্মধ্যে ১ নম্বর আছে প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পাঠ করা। আপনি যদি প্রত্যেক ফরজ নামাজের পরে জাস্ট একবার করে আয়াতুল কুরসি পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর পরপরই আপনার জন্য জান্নাতের সমস্ত দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই সংক্রান্ত হাদিস বর্ণিত হয়েছে আস-সুনানুল কুবরা লিন নাসাইতে। আস-সুনানুল কুবরা লিন নাসাইর বর্ণনায় বিশ্বনবী বলেছেন, মান ক্বারা আয়াতাল কুরসি দুবরা কুল্লি সলাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লা আন ইয়ামুতা। কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ নামাজের পরে জাস্ট একবার করে আয়াতুল কুরসি পাঠ করতে পারে, তাহলে এই লোকটা জান্নাতে যাওয়ার পথে আর কোনো বাধা থাকে না, শুধুমাত্র একটা বাধা থাকে, সেটা হচ্ছে তার মৃত্যু। লোকটা মরছে না বলেই জান্নাতে ঢুকতে পারছে না, মরলেই আল্লাহ রব্বুল আলামিন তাকে সরাসরি জান্নাত দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে আমরা যদি জান্নাতে যেতে চাই, আমরা যদি জান্নাতের মেহমান হতে চাই, তাহলে এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দোয়াটা সেটা হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পাঠ করা। এরপরে জান্নাতে যাওয়ার যে সমস্ত দোয়া আছে এর মধ্যে ২ নম্বর আছে ফজর এবং মাগরিবের নামাজের পরে সূরা হাশরের শেষ ৩ আয়াত তিলাওয়াত করা। আপনি যদি সকাল সন্ধ্যায় তথা ফজর এবং মাগরিবের নামাজের পরে সূরা হাশরের শেষ ৩ আয়াত তিলাওয়াত করতে পারেন, তাহলে এর বিপরীতেও আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর পর পরেই আপনাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই বিষয়ে হাদিস বর্ণিত হয়েছে সুনানে তিরমিজিতে। বিশ্বনবী বলেছেন, মান ক্বারা আউযু বিল্লাহি সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম হিনা ইউসবিহু ওয়া ইউমসি। কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যায় আউযু বিল্লাহি সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটা তিনবার পাঠ করে, ওয়া ক্বারা সালাসা আয়াত মিন আখিরি সূরাতিল হাশরি, এরপরে সূরা হাশরের শেষ ৩ আয়াত তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটা পুরস্কার দিবেন। এর মধ্যে ১ নম্বর পুরস্কার হচ্ছে ওয়াক্কালাল্লাহু বিহি সাবিঈনা আলফা মালাক ইউসাল্লুনা আলাইহি হাত্তা ইউমসিয়া। আল্লাহ রব্বুল আলামিন একজন নয়, দুইজন নয়, ৭০,০০০ নূরের ফেরেশতা নিযুক্ত করে দেন। এই ৭০,০০০ নূরের ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা পাঠ করে, তাহলে পরের দিন ভোর পর্যন্ত, সকাল পর্যন্ত ৭০,০০০ ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইন মাতা ফি যালিকাল ইয়াউম মাতা শাহিদা। সকালবেলা কেউ যদি সূরা হাশরের শেষ ৩ আয়াত তিলাওয়াত করে আর সন্ধ্যা হওয়ার আগেই যদি সে মারা যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন তাকে শহীদদের কাতারে দাঁড় করিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আবার কেউ যদি সন্ধ্যাবেলা সূরা হাশরের শেষ তিন আয়াত তিলাওয়াত করে আর সকাল হওয়ার আগেই যদি সে মারা যায়, আল্লাহ রব্বুল আলামিন তাকেও কাল কিয়ামতের দিন শহীদদের কাতারে দাঁড় করিয়ে দিবেন। আর আমরা জানি যে শহীদরা হচ্ছে বিনা হিসেবে জান্নাতি। অতএব আপনি যদি সকাল সন্ধ্যা সূরা হাশরের শেষ তিন আয়াত তিলাওয়াত করতে পারেন, এর বিপরীতেও আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, জান্নাতি হওয়ার 3 নম্বর যে দোয়াটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসে বর্ণিত হয়েছে, সেটা হচ্ছে অজুর পরে কালেমায়ে শাহাদাত পাঠ করা। আপনি যদি অজুর পরে কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারেন এবং রেগুলারলি এই আমলটা যদি করে যেতে পারেন, তাহলে এর বিপরীতেও আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই বিষয়ে হাদিস বর্ণিত হয়েছে সহিহ মুসলিমে। সহিহ মুসলিমের বর্ণনায় বিশ্বনবী বলেছেন, কোনো ব্যক্তি যদি অজুর পরে কালেমায়ে শাহাদাত পাঠ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন তার জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিবেন। ইয়াদখুলু মিন আইয়িহা শা, সে যে কোনো দরজা দিয়ে মনে চায় সে ওই দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য অজুর পরে আমরা নিয়মিত কালেমায়ে শাহাদাত পাঠ করব। এই আমলটা করলেও ইনশাল্লাহ আমরা জান্নাতি হতে পারব। এরপরে জান্নাতি হওয়ার 4 নম্বর আমলটা বা 4 নম্বর দোয়াটা হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পরে 10 বার করে সুবহানাল্লাহ, 10 বার করে আলহামদুলিল্লাহ এবং 10 বার করে আল্লাহু আকবার পাঠ করা। আপনি যদি প্রত্যেক ফরজ নামাজের পরে 10 বার করে সুবহানাল্লাহ, 10 বার করে আলহামদুলিল্লাহ এবং 10 বার করে যদি আল্লাহু আকবার পাঠ করতে পারেন, তাহলে এর বিপরীতেও আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। এই বিষয়ে হাদিস বর্ণিত হয়েছে সুনানে তিরমিজিতে। বিশ্বনবী বলেছেন, খাসলাতান লা ইউহাফিজু আলাইহিমা আবদুন মুসলিমুন ইল্লা দাখালাল জান্নাহ। দুইটা বিষয় এমন আছে, কেউ যদি এই দুইটা বিষয়ের উপর আমল করে তাহলে এর প্রতিদান হচ্ছে সরাসরি জান্নাত। এর মধ্যে একটা আমল হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পরে 10 বার করে সুবহানাল্লাহ, 10 বার করে আলহামদুলিল্লাহ এবং 10 বার করে আল্লাহু আকবার পাঠ করা। এছাড়াও আমরা যদি এই 10 বার করে না পড়ে আমরা যদি 33 বার করে পড়ি, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, তাসবিহে ফাতিমি আমরা যেটাকে বলি, সেভাবে যদি আমরা পাঠ করি তাহলে এই 33 বারের মধ্যে তো 10 বার চলে আসছে। সেই সাথে আমরা যেহেতু তাসবিহে ফাতিমির আমল করছি, এর মাধ্যমে আমরা এক্সট্রা সওয়াব লাভ করতে পারবো। বিশ্বনবী বলেছেন, কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ নামাজের পরে তাসবিহে ফাতিমি তথা 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পাঠ করে, তাহলে গুফিরাত খাতায়া ওয়া ইন কানাত মিথলা জাবাদিল বাহরি, ওই লোকটার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয় তবু আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আমরা ফরজ নামাজের পরে তিন তাসবির আমলটা অবশ্যই করব। এরপরে জান্নাতি হওয়ার ৫ নম্বর আমলটা হচ্ছে ফজর এবং মাগরিবের নামাজের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করা। সাইয়্যিদুল ইস্তিগফার আমরা সবাই জানি। তো আমরা যদি ফজর এবং মাগরিবের নামাজের পরে সাইয়্যিদুল ইস্তিগফারের আমলটা নিয়মিত কন্টিনিউ করতে পারি, তাহলে এর বিপরীতেও আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই বিষয়ে হাদিস বর্ণিত হয়েছে সহিহ বুখারীতে, শাদ্দাদ ইবনে আউস থেকে বর্ণিত, বিশ্বনবী বলেছেন, কোনো ব্যক্তি যদি সকালবেলা সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে আর ওই দিন সন্ধ্যা হওয়ার আগেই যদি সে মারা যায়, তাহলে ওই লোকটা জান্নাতি। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে আর সকাল হওয়ার আগেই যদি তার মৃত্যু হয়ে যায়, তাহলে ওই লোকটাও জান্নাতি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আমরা অবশ্যই সকাল সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তেগফারের আমলটা করব। এরপরে জান্নাতি হওয়ার ৬ নম্বর দোয়াটা হচ্ছে আজানের জবাব দেওয়া। আজানের জবাব দেওয়া মানে হচ্ছে মুয়াজ্জিন সাহেব আজানের মধ্যে যে শব্দগুলো বলেন ওই শব্দগুলো বলা। যেমন মুয়াজ্জিন সাহেব যখন বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন আপনিও বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব যখন বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আপনিও বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন যখন বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন আপনিও সেটা বলবেন। তবে মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ বলে, তখন আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপরে বাকিগুলো বিকল থাকবে। তো এইভাবে যদি আমরা আজানের জবাবটা দিতে পারি, নিয়মিত কন্টিনিউ এই আমলটা করে যেতে পারি, এই দোয়াটা পাঠ করে যেতে পারি, এর বিপরীতেও আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। এই বিষয়ে হাদিস বর্ণিত হয়েছে সহিহ মুসলিমে। মুসলিম শরীফের এক হাদিসে বিশ্বনবী বলেছেন, কোনো ব্যক্তি যদি আজানের জবাব দেয় এবং আজানের পরে এই দোয়াটা পাঠ করে, আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'আথহু মাকামা মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এই দোয়াটা পাঠ করার মাধ্যমে সে কাল কিয়ামতের দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ লাভ করবে এবং কন্টিনিউ এই দোয়াটা পাঠ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাকে জান্নাত দান করবেন। সর্বশেষ ৭ নম্বর যে দোয়াটার কথা বলবো সেটা হচ্ছে বেশি বেশি রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা, এই দোয়াটা বেশি বেশি পাঠ করা। বিশেষ কোনো টাইম টেবিল নাই, আপনি সবসময় পাঠ করতে পারেন। রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা, এই দোয়াটা যারা বেশি বেশি পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও জান্নাত দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই বিষয়ে হাদিস বর্ণিত হয়েছে সুনানে আবি দাউদে। সুনানে আবি দাউদের এক বর্ণনায় বিশ্বনবী বলেছেন, মান ক্বালা রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা দাখালাল জান্নাহ। কোনো ব্যক্তি যদি সবসময় বেশি বেশি পাঠ করে রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা, এই দোয়াটা যারা বেশি বেশি পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আজকে আমরা জানলাম যে জান্নাতি হওয়ার সর্বমোট ৭টি দোয়া রয়েছে। আপনি যদি ৭টি দোয়া ফরজ নামাজের আগে পরে নিয়মিত পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। এর মধ্যে ১ নম্বর আছে ফরজ নামাজের পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পাঠ করা। 2 নম্বর আছে ফজর এবং মাগরিবের নামাজের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত তিলাওয়াত করা। 3 নম্বর আছে অজুর পর কালেমায়ে শাহাদাত পাঠ করা। 4 নম্বর হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পরে 10 বার করে সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ এবং 10 বার আল্লাহু আকবার পাঠ করা। এরপরে 5 নম্বর আছে ফজর এবং মাগরিবের নামাজের পরে সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করা। 6 নম্বর আছে আজানের জবাব দেওয়া। সর্বশেষ 7 নম্বরে আছে বেশি বেশি রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা, এই দোয়াটা পাঠ করা। এই আমলগুলো, এই দোয়াগুলো যদি আমরা নিয়মিত পাঠ করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দিন।